হ্যালো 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 বন্ধুরা, তো গলা শুনে বুঝতেই পারছো যে আমার কতটা ঠান্ডা লেগেছে, সর্দি কাশি হয়েছে, তো সেই জন্য তোমাদের সাথে ভিডিওগুলো শেয়ার করতে পারছি না।
ভোরের
কুয়াশায় মন্দির দেখতে দেখতে আমরা চলে যাব আমাদের গন্তব্যস্থল, মানে হচ্ছে হোটেল রুমে। তো ওখানে গিয়ে তোমাদের সাথে সব কিছু শেয়ার করবো।
আমরা আমাদের হোটেলের সামনে চলে এসেছি, সবাই মিলে একসাথে চলে এসেছি। আর এই যে সামনে দেখতেই পাচ্ছ সুইমিং পুল রয়েছে, এটাতে আমরা আসবো। চলো যাওয়া যাক লিফটে করে ওপরে। গেছি, এখন চলে যাব আমরা আমাদের রুমে। আমরা হোটেল থেকে বেরিয়ে এখন যাচ্ছি ব্রেকফাস্ট করতে। তো চলো যাওয়া যাক কি কি ব্রেকফাস্ট করি। আর এই যে পুচকে পাচ্ছে, আর ওই যে আমাদের পিছনে সব টিম আসছে, চলো যাওয়া যাক।
হ্যাঁ,
সকালে ব্রেকফাস্ট করতে চলে এসেছি, এই যে রেডি হচ্ছে খাবো। আর এখানে সবাই দাঁড়িয়ে আছে, ওখানে বসে আছে। জিজুর জন্য মুড়ি ঘুগনি রেডি করে দিয়েছে, সেটাই খাবে জিজু, কচুরি খাবে না। তো চলো এখান থেকে একটু ট্রাই করা যাক কেমন খেতে। নিয়েছি একটু লেমন টি, যেটা হাফ খাওয়া হয়ে গেছে, এটাও খাবো, তারপরে খাবো কচুরি।
এই যে মিমি এখন এটা কি, এটা লুচি ঘুগনি খাচ্ছে, কেমন খেতে বলো?
হুম, হেভি হেভি, এত খিদে পেয়েছে সব খেয়ে নেবো।
হেভি। আয়ান লুচি নিয়ে পড়ে আছে। এই যে দিদি ভাই, এই তো খাওয়া হয়েছে, এই যে সস দিয়ে খাইলো। আর আমি মা কেমন খেতে? ভালো। এই যে ও মামা কেমন খেতে? কিছু বলেন না। এবার ও মামা, মা কত ভালো খেতে? এসে বুঝে গেছি ইংলিশ।
বৌদি চামচ লাগবে?
কথা আমি দেখো, আমি এখানে আমি
এই যে এই যে
এই যে বাবা এই যে খাচ্ছে। এ মামি কেমন? হুম
বন্ধ কর এবার। তো বন্ধুরা অ্যাট লাস্ট আমরা রুম পেয়ে গেছি। আর চলো আমাদের রুমটা কেমন তোমাদের সাথে শেয়ার করব। আমাদের রুম, এই যে রুম পেতে না পেতেই সবার লাফালাফি শুরু হয়ে গেছে। ডাবল বেড, এদিকে দাদা বৌদি থাকবে, আর এদিকে আমি আর শালু। আর এই যে মিষ্টি, আয়াংশ আর সোনাই লাফালাফি করছে। আর এই যেখানে একটা টিভি ছিল, মানে টিভি আছে আর কি, আলমারিও ছিল জামা কাপড় রাখার জন্য। আর ওয়াশরুমটা দেখো, তো এটা হচ্ছে ওয়াশরুম। তো চলো এখানে একটা এই যে বেসিন, আর এই যে গিজার ছিল, জল শাওয়ার। আর এই যে দেখো সবাই বাথরুমে চলে এসেছে একসাথে।
হ্যাঁ,
রুম এই ছিল আমাদের রুম। এই রুমের সোজাসুজি এই পাশটায় রয়েছে সুইমিং পুল, ওই যে দেখা যাচ্ছে নিচে। আর ওই যে আরেকটা রুম ছিল। আর এই যে দিদিদের রুমে চলে এসেছি, আরও একটা রুম, এই যেখানেও টিভি আছে, এসি রয়েছে, দুটো এসি। আর এসে হচ্ছে ঘোরাচ্ছে। এই যে ওয়াশরুম, এটা হচ্ছে দিদিদের ওয়াশরুম, গিজার, শাওয়ার সব কিছু আছে। এই যে আর এখানে আলমারি, আর এই যে খুব সুন্দর একটা ব্যালকনি, আর এখান থেকে খুব সুন্দর একটা সুইমিং পুল সামনেই।
ও মা, আমাদের তো সুইমিং পুল দেখা যাচ্ছে।
এই যে মিষ্টি রেডি হয়ে নিয়েছে, স্নান করতে যাবে বলে সমুদ্রে, তাই সবাই মিলে একসাথে যাব।
ভালো।
এখন ফটো তোলা চলছে। আর এই যে আমি, তারা আমরা সবাই স্নান করতে যাচ্ছি সমুদ্রে। আর এই যে জিজু খালি পায়ে, এই যে মিষ্টি, মিষ্টি, আর এই যে সোনু তাকাও, হাই।
এটা আমি আমি কতটা বলেছিলাম এখন।
এই যে সবাই যাচ্ছে সমুদ্রে চলে এসেছি। আর এই দেখো কত ভিড়, আর সবাই মিলে এখন আমরা ফটো তুলবো। এত ভিড়,
জেলিফিশ।
তুই করবি। তো সমুদ্রে চলে এসেছি, আর এই দেখো কত ঢেউ, আর এরা ফটো তুলছে। রাখি বৌদি, হ্যাঁ দাঁড়াও দাঁড়াও, এখানে দাঁড়াও। আর এখানে সবাই দাঁড়িয়ে আছে। যে সমুদ্রের ঢেউ আসছে, আর জিজু এখানে দাঁড়িয়ে আছে, আমিও এখানে সমুদ্রে যাবো ভাবছি। এই যে
সমুদ্রের সি বিচ থেকে ফিরতে না ফিরতে এখানে দেখো সোনাই আর মিষ্টির কাণ্ড, এসে সুইমিং পুলে দুজনে মিলে নাচানাচি করছে, কি মজা করছে। এত ঠান্ডা জল, আমরা তো একদম কেউ নামিনি। আর ওদিকে বাপনদাও স্নান করছিল আর রাগবাপিদাও স্নান করছিল।
দুপুরবেলা স্নান টান করে এবার আমরা খেতে বেরিয়েছি, এখানে লাঞ্চ করবো সবাই মিলে একসাথে। তো চলো যাই
দুই দীঘা সি বিচের পাশে একটা সেন্ট্রাল ক্যান্টিন ছিল, ওখানে গিয়েই আমরা দুপুরের খাওয়াটা সেরেছিলাম। আর বাঙালি মানেই মাছে ভাতে বাঙালি। তো ফার্স্টে এখানে দেখো দুপুরের ভাত নিয়ে নিয়েছিলাম, তারপর ছিল শাক ভাজা, আলুর চিপস ছিল, সাথে ছিল ডাল, আর দেখো এখানে শুক্তোও দিয়েছে, আর একটা কি দোরমা ছিল, আর রয়েছে ডিম কারি, রুই মাছ আমার ফেভারিট। তো চলো চটপট করে খেয়ে নেবো। আর সত্যি কথা বলতে এখানে খাওয়া দাওয়া দারুণ ছিল, মানে কম বাজেটে দারুণ। আর সবশেষে দেখো চাটনিও ছিল।
হোটেলে। তো চলো যাই। সন্ধ্যাবেলায় সবাই রেডি হয়ে বেরিয়ে যাচ্ছে সি বিচের দিকে, যাবো ঠুস ঠুস ভিডিও করতে। আর এই যে।